আজকে আলোচনা করব কিছু ত্বকের রোগ বালাই এবং হচ্ছে সেগুলোর প্রতিকার কিভাবে করা যায়। তো শুরুতেই বলে রাখছি, যে কোনো রোগ, অসুস্থতা এবং যে কোনো ধরনের শারীরিক সমস্যার জন্য আগে প্রথমে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আসলে ত্বকের, শরীরের স্কিনের যে অসুস্থতা, এটা বোঝা যায় হচ্ছে কয়েক রকম সিমটমের কারণে, লক্ষণগুলোর কারণে। যেমন ত্বক চুলকায় অথবা ত্বকের মধ্যে ক্ষত হয়, ঘা হয়, এরকম কিছু লক্ষণের মাধ্যমে। অনেক সময় ফুসকুড়ি দেখা দেয়। ত্বকের রোগগুলা সাধারণত বার্ধক্যজনিত কারণে, হরমোনের কারণে অথবা দেখা যাচ্ছে জেনেটিক্সের কারণে, সূর্যের ডিরেক্ট এক্সপোজার বা সূর্যের আলোর কারণে, আর দেখা যাচ্ছে বিভিন্ন রাসায়নিক দ্রব্যের এক্সপোজার হলে বা রাসায়নিক দ্রব্য স্পর্শ করতে করতে শরীরের অনেক ধরনের ত্বকের অনেক ধরনের রোগের তৈরি হয়ে যায়। এবং শরীরের অটোইমিউন সিস্টেমের মাধ্যমে, যেমন সেটা হচ্ছে অ্যালার্জির প্রতিক্রিয়া অথবা দেখা যাচ্ছে হরমোনের ইমব্যালেন্স, জেনেটিক্স প্রবলেম যখন হয়, খাওয়ার পানি এবং গোসলের পানি যদি নোংরা হয় তাহলে কিন্তু চর্মরোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায় এবং পানি থেকেই অনেক সময় চর্মরোগ শরীরের মধ্যে হানা দেয়। আসুন বিভিন্ন রকমের ত্বকের প্রবলেম নিয়ে আলোচনা করি। একটি সাধারণ প্রবলেম হচ্ছে ত্বকের ব্রণ। এটি সবারই হচ্ছে হয়ে থাকে, ছোট বড় অনেকেরই হয়ে থাকে। সাধারণত বয়সন্ধিকালে ব্রণটা বেশি হয়। যাদের তৈলাক্ত স্কিন সাধারণত তারাই সবচেয়ে বেশি ব্রণে ভুগে। তৈলাক্ত স্কিন যারা, তারা হচ্ছে এই সমস্যায় বেশি পড়ে। আমাদের দেশে একটি কমন চর্মরোগ হচ্ছে স্কেবিস। বাংলাদেশের প্রায় সর্বত্র অনেক অনেক মানুষ এটাতে আক্রান্ত হয় এবং এটার প্রায় ডাক্তারদের কাছে শোনা যায় যে স্ক্যাবিসের পেশেন্ট বেড়ে যাচ্ছে দিনকে দিন। তো আসলে এটি খুবই মারাত্মক একটা চর্মরোগ। একজনের হলে পরিবারে সেটা সবার কাছে ছড়িয়ে যায় এবং এটার চিকিৎসাটাও হচ্ছে একজনের যদি হয়, অন্যজনের যদি নাও হয় তাহলেও কিন্তু চিকিৎসা সবাই একসাথে করতে হয়। স্ক্যাবিসের চিকিৎসাটা পরিবারের সবাই মিলে একসাথে করতে হয় চিকিৎসকের পরামর্শ মতো। এবং এই স্ক্যাবিসের প্রতিরোধ করার জন্য মূলত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জামা কাপড়গুলা গরম পানি দিয়ে ধোয়া, প্রতিনিয়ত অ্যান্টিসেপটিক সাবান দিয়ে গোসল করা। এরপর হচ্ছে ডার্মাটাইটিস। এটি একটা হচ্ছে ত্বকের প্রদাহ বা এক ধরনের ত্বকের মধ্যে ব্যথা করে বা চুলকায় অনেক বেশি, এটা ক্ষত তৈরি করে চুলকাতে চুলকাতে। এটি ফুসকুড়ি বা দেখা যাচ্ছে খুশকির মতো করে হয়ে থাকে। এরপর হচ্ছে একজিমা। এটি অ্যাটোপিক ডার্মাটাইটিস নামে পরিচিত। এটি সাধারণত শিশুদের দীর্ঘস্থায়ী একটি চর্মরোগ এবং এটি লম্বা সময় ধরে শরীরের ত্বকের সাথে থাকে। শরীরের একটি অংশ ফুলে যায়, দেখা যাচ্ছে লাল হয়ে যায়, লাল হয়ে চুলকায়, অনেক সময় সেটা ছিঁড়ে যায়। এরপর একটি কমন অসুস্থতা বা ত্বকের অসুখ হচ্ছে সোরিয়াসিস। এই সোরিয়াসিসটা হচ্ছে একটি অসংক্রামক এবং একটি অটো ইমিউনো ডিজিজ।
এটি হচ্ছে শরীরে দেখা যাচ্ছে ইমিউনো সিস্টেম যখন দুর্বল হয়ে যায় তখন এটি ত্বকের অসুস্থতা তৈরি করে। এটি অস্বস্তিকর এক ধরনের খসখসে চামড়ার উপরে থাকে এবং দেখা যাচ্ছে চুলকায়, বিশেষ করে হাঁটুর নিচে, তারপর হাতের হচ্ছে কনুইয়ের সাথে এটি থাকে। এটি মানুষের থেকে মানুষ ছড়ায় না, অর্থাৎ ছোঁয়াচে না। ত্বকের অসুস্থতার মধ্যে সবচেয়ে ডেঞ্জারাসটা হচ্ছে ত্বকের ক্যান্সার। তো ত্বকের ক্যান্সারটা হচ্ছে আসলে দুই ধরনের হয়ে থাকে। ভেসাল বা স্কোয়ামাস ক্যান্সারটা হয় সাধারণত খুবই কমন। আরেকটি হচ্ছে মেলানোমা, এটি খুবই রেয়ার, খুবই আনকমন একটি ক্যান্সার ত্বকের, বাট এটি জীবনঘাতী ক্যান্সার। তো আসুন এবার আমরা কিভাবে ত্বকের অসুস্থতা থেকে আমাদের দৈনন্দিন জীবনে কিছু ভালো অভ্যাস তৈরি করলে কিভাবে আমরা ত্বকের অসুস্থতা বা ত্বকের রোগ থেকে বাঁচতে পারি সেটা জেনে নিই। সবসময় চেষ্টা করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। এটি এটি অত্যাবশ্যকীয়। ত্বকের বিভিন্ন অসুস্থতা বা বিভিন্ন ধরনের ছোঁয়াচে রোগ থেকেও মানুষ বাঁচে হলো শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে। এবং ব্যক্তিগত কিছু খারাপ অভ্যাস যেমন মদ্যপান করা, ধূমপান করা, একই দেখা যাচ্ছে নেশা করা, একই গ্লাস একজনের গ্লাস অন্যজন ব্যবহার করা, নেশাগ্রস্ত মানুষের দ্রব্য বা যে বিভিন্ন বস্তুগুলো আছে সেগুলো ব্যবহার করা, এগুলা হচ্ছে বাদ দিতে হবে। নিয়মিত গোসল করতে হবে। গোসল একটি অত্যাবশ্যকীয় উপাদান মানব দেহের ত্বকের জন্য। গোসল একটা ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে, তাই গোসলটা প্রতিনিয়ত করতে হবে। দীর্ঘক্ষণ ধরে সূর্যের আলোতে না থাকা। দীর্ঘক্ষণ সূর্যের আলোতে থাকলে কিন্তু শরীরের বিভিন্ন ধরনের ইউভি রে এবং বিভিন্ন সূর্যের মারাত্মক ক্ষতিকর রশ্মিগুলা হচ্ছে ত্বকের ক্ষতি করে এবং বিভিন্ন ত্বকের অসুস্থতা তৈরি করে ফেলে। এবং যখন চুলকানি হবে ত্বকের, তখন অ্যান্টি অ্যালার্জিক ওষুধগুলো খাওয়া এবং ডাক্তারের নির্দেশনা মেনে চলা। আর আরেক আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সবসময় আরামদায়ক এবং সুতির কাপড় পরিধান করা। কোনো ধরনের লিলেন বা কোনো ধরনের মোটা কাপড় ব্যবহার করলে কিন্তু ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের মানে চুলকানি থেকে শুরু করে বিভিন্ন রকমের অসুস্থতা তৈরি হয়ে যায় ত্বকের মধ্যে। তাই সবসময় সুতি এবং আরামদায়ক কাপড় পরলে অনেক ধরনের ত্বকের অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।